इतना ओवरलोड गाड़ी जो है ना, किसी को नहीं दिखता है। देखिए, पूरा का पूरा गाड़ियां ओवरलोड है।
Welcome to Amdongra সেই শীতলা মাতার মন্দির। এখন রয়েছি আমডোংরা শীতলা মাতার মন্দিরেতে। আর এখানের এই মন্দিরে আসার উদ্দেশ্য জাস্ট এই জায়গাতে কিন্তু এই বছরই কিন্তু সেই ডিজে সার্জেন আর বর্মন মিউজিক, মানে বুঝতে পারছেন তো, এই জায়গা কিন্তু পুরোপুরি কাঁপিয়েছিল। জাস্ট এখন আমরা এসেছি, এইদিকে একটা কাজে যাচ্ছিলাম, সেই জন্য ভাবলাম যে একবার মায়ের মন্দিরের দর্শনটা এখানে করে যাই আর তোমাদের দিকেও দেখাই এখানের দৃশ্যটা। এখানে কিন্তু মায়ের মন্দিরটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গার মধ্যে রয়েছে। আর এখানে এই মায়ের মন্দিরের কিন্তু একটা আলাদা ঐতিহ্য রয়েছে।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে।
এখানে এই মায়ের মন্দির নাকি বর্ষাকালে মানে চারিদিকে কিন্তু জল ডুবে যায়, চারিদিকে যত জল ভর্তি যাবে ঘর বাড়ি ডুবে যায়। কিন্তু এখানের এই যে মন্দির দেখতে পাচ্ছ, এই যে মন্দিরের কিন্তু এই গায়েতে কিন্তু জল উঠে না, তার আগেই নদীর অন্য সাইডে বাঁধ ভেঙে সেখানের জল নাকি বেরিয়ে যায়, মানে এখানে মাঠঘাট খালি হয়ে যায়। এখানে এই মায়ের মাহাত্ম্য রয়েছে। মন্দিরটা কিন্তু এতটা হাইট জাস্ট কিন্তু বলে বোঝানো যাবে না। এই জায়গাতে সেই কাঁঠাল গাছ থেকে আরম্ভ করে সমস্ত কিন্তু ফুলের গাছপত্রগুলো লাগানো রয়েছে এই জায়গায়।
শুধু ফুলে হয় না পুজো, মন যে চায় মনে।
সেই জন্যই আমডোংরা শীতলা মায়ের একটা সেই সবাই এই জায়গাতে আসেন আর মায়ের পুজো দিতেও কিন্তু আসেন। কিন্তু আজকে আপনাদের দিকে দেখাচ্ছি এখানে দৃশ্যটা, এই যে জায়গাটা আর মায়ের মন্দিরটা, সামনে রয়েছে একটা কিন্তু সুন্দর সেই বকুল গাছ। আর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন সেই মায়ের মন্দির। আর এই মন্দিরটা বিশাল চওড়া এলাকা জুড়ে, যেহেতু ফাঁকা মাঠের মধ্যে চারদিকে হাই টেনশন কারেন্টের কিন্তু লাইন গিয়েছে, তার মাঝখানেতেই এখানে সেই মায়ের মন্দির রয়েছে। আর এই মন্দিরটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরি এই যে জায়গাটা আটচালা, বিশাল বড় আকারের এখানে আটচালা করা রয়েছে। আর সাইড দিয়েই কিন্তু এখানে দেখতে পাচ্ছ কিন্তু পুরো সমস্ত রকমের কিন্তু দেবদেবীর মূর্তিগুলো কিন্তু এই মন্দিরের মধ্যে খোদাই করা রয়েছে এখানে।
আমায় একটু জায়গা দাও।
আর এই জায়গায় কিন্তু এখন মন্দিরেতে বন্ধ রয়েছে, সেই জন্য মায়ের দর্শন আপনাদের দিকে করাতে পারবো না। আর এখানের মায়ের মহত্ব এটাই, কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছেন চাষবাস যে করছে, এই সমস্ত জমি জায়গাগুলো যে রয়েছে, এই সমস্ত জমি জায়গাগুলো জলে ডুবে গেল, কিন্তু এখানে এই মন্দিরেতে কোনোদিনও জলে ডুবে না, এটাই হচ্ছে শোনা কথা।
আর এই শীতকালেতে কিন্তু এখানে দেখার মতো দৃশ্যগুলো দেখো, এইদিকে কিন্তু এই যে সুন্দর কিন্তু মানে সেই সরষের ক্ষেত চাষ হয়েছে। আর এই সরষের জমিগুলোতে যখন বক উঠছে ভাই একটা আলাদা রকম লাগছে। দেখো পুরোপুরি কিন্তু বিভিন্ন জমিতে অনেকটা যেহেতু জমি রয়েছে সময় তো কোনটা হয়তো আলু চাষ হবে, আর যেহেতু কিছু জমিতে কিন্তু সরষের চাষও হয়ে গেছে। আর এই সেই মাঠ, আর এই জায়গাতেই কিন্তু এসেছিলো সেই ডিজে সার্জেন। আর এই বছর কিন্তু মানে 2026-এ কে আসতে চলেছে সেটা কিন্তু আমার জানা নেই। তো এখানে কমিটি দাদাভাই রয়েছে, যদি বলতে পারে অবশ্যই জানাবো, আর যদি না বলতে পারে কোনো অসুবিধা নেই। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিজে সার্জেন এসেছিলো। আর ওই যে জায়গাটা নাড়াজলে ওই জায়গা থেকে এসেছিলো সেই, এই জায়গা থেকে এসেছিলো সেই ডিজে বর্মন মিউজিক। তো আমডোংরা থেকে কারা দেখছো ভিডিওটা অবশ্যই শেয়ার টেয়ার করে দেবে। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে কিন্তু নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।